রোশানের বুকের মাঝে জড়িয়ে ধরে kanna করলেন Bubly. হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন।
দেখতে থাকুন।
সুপ্রিয় দর্শক, সোশ্যাল মিডিয়া আলোচনার সমালোচনার মধ্যে লেগেই আছেন শবনম ইয়াসিন Bubly র ব্যক্তিগত ও কেরিয়ার জীবন।
দর্শক নিয়ে
কখনো বা শবনম ইয়াসিন Bubly কে দেখা যায় একাধিক পরকীয়ার অভিযোগ উঠে আসে, আবার কখনো একাধিক বিয়ে নিয়ে অভিযোগ উঠে আসে। আর এই সকল আলোচনা সমালোচনার মধ্যেই থাকেন শবনম।
Bubly.
তেমনই আবারও নতুন করে সমালোচনা তৈরি হলো শবনম ইয়াসিন Bubly কে নিয়ে। সামাজিক যোগাযোগের মাধ্যমে শবনম ইয়াসিন Bubly ও নায়ক রোশানের একটি ফটো ঘুরপাক খাচ্ছে, যে ফটোতে দেখা যাচ্ছে নায়ক রোশানের বুকের মাঝে জড়িয়ে ধরে kanna করছেন শবনম ইয়াসিন Bubly. আর এই ফটোটি বর্তমানে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। তবে এই ফটোটি কোনো সিনেমার শুটিং টাইমে করা না ব্যক্তিগতভাবে ওঠা, এ বিষয়ে এখন পর্যন্ত আসল সত্যতা জানা যায়নি। তো সুপ্রিয় দর্শক, শবনম ইয়াসিন Bubly র সবসময় এমন সমালোচনা থাকা দেখে আপনাদের জানিয়ে দিন ভিডিওর কমেন্ট বক্সে।
কেমন লাগবে?
ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন। নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও উপভোগ করার জন্য।